কই তোমার দিম্মা কোথায়? দিম্মা কোথায়? দিম্মাকে ডাকছো? কোথায় যাচ্ছ? যেও না, দিম্মা আসুক। কি যাচ্ছে ওটা? দিম্মা আসেনি? কি বলেছে দিম্মা? কি যাচ্ছে? ট্রেনের আওয়াজ হচ্ছে। ও, তুমি ট্রেনে যাচ্ছ? কোথায় তুমি ট্রেনে যাচ্ছ? আমাকে নেবা না? হ্যাঁ, নেবো নেবো। আচ্ছা, কি পরবো? জুতো পরবো? আচ্ছা থাক, জুতো দিতে হবে না, আমি পরে পরবো, থাক। তুমি রেখে দাও, জুতো ধরতে নেই, রেখে দাও, রেখে দাও। তুই দিম্মাকে ডাকো, দিম্মাকে। আচ্ছা, তুমি দুষ্টুমি করছো? এই যে দুষ্টু করছো?